তালের বড়া বা ফুরুলি অনেক খেয়েছো, এবার তাল ছাড়া বানাও এই বড়া বা ফুরুলি। খেতে হবে তালের বড়া বা ফুরুলির থেকেও সেরা সেরা। আর সব থেকে বড় কথা, তাল কিন্তু বছরের একটা নির্দিষ্ট সময় পাওয়া যায়, কিন্তু এই রেসিপিটা তোমরা যখনই ইচ্ছা হবে বছরের যে কোনো সময় যে কোনো দিন বানিয়ে খেতে পারবে। আর একদম নরম তুলতুলে তালের বড়াকে কিন্তু হার মানাবে। রেসিপিটার জন্য এখানে আমি মিক্সার জারের মধ্যে 3 চামচ চিনি আর দেখো 1 চামচের 3 ভাগের 1 ভাগ মৌরি দিয়ে গুঁড়ো করে নেব। চিনিটাকে গুঁড়ো করব, তার সাথে মৌরিটা দিলে মৌরিটাও কিছুটা গুঁড়ো হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো চিনির সাথে মৌরিটাকে গুঁড়ো করে নিয়েছি। এইভাবে মৌরিটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আনবে। এবারে আমি নিয়েছি এখানে পাকা কলা। এরকম কলা যখন খুব বেশি পেকে যায়, মানে একদম মজে যায়, এই মজে যাওয়া কলাগুলো কিন্তু আমরা খাই না বা ফেলে দিই, কিন্তু এই কলা দিয়ে আজকে রেসিপিটা বানাবো। তো এরকম কলা আমি নিয়ে নিয়েছি বেশ কয়েকটা, মোটামুটি 12-13 পিস কলা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে যে চিনি আর মৌরিটাকে গুঁড়ো করে নিলাম। চিনি গুঁড়ো আর মৌরির সঙ্গে আমি কলাটাকে খুব ভালো করে চটকে নেব। কলাগুলো যেহেতু একদম পাকা রয়েছে তাই খুব সহজেই কিন্তু খুব সহজে চটকে নেওয়া যাবে। তো চটকে নেওয়ার পর এবার আমি দেখো নিয়েছি এখানে চালের গুঁড়ি। তো এখানে আমি একটা বাটি মাপ করে ওই বাটিটার যতটা চালের গুঁড়ি নিলাম তার থেকে ডবল পরিমাণে নিলাম ময়দা। যতটা চালের গুঁড়ি নেবে তার ডবল নিতে হবে ময়দা। আর 2 চামচ নিয়ে নিচ্ছি এখানে আমি সুজি। সুজি না দিলেও চলে, তবে সুজি দিলে আমি দেখেছি টেস্টটা বেটার আসে। এবার একটা 10 টাকা দামের দুধের প্যাকেট নিয়েছি, গুঁড়ো দুধের, সেটা আমি কেটে পুরোটাই দিয়ে দিচ্ছি। এবারে আমি সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। আরও আমি দুটো উপকরণ মেশাবো, তো আগে আমি ভালো করে মেখে দেখে নিচ্ছি। তো খুব ভালো করে মোটামুটি 2 মিনিটের মধ্যে এটাকে মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি নারকেল। তোমরা ফ্রেশ নারকেল কোড়া দিতে পারো। আমি এখানে ডেসিকেটেড কোকোনাট পাউডার, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, সেই নারকেলের পাউডার দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ এখানে আমি অ্যাড করে দিলাম। এখানে চাইলে একটু খাবার সোডা তোমরা দিতে পারো, আমি সেটাও দিলাম না। এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে খুব সামান্য জল দেব, খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি ঘন করলেও কিন্তু হবে না, তাই অল্প পরিমাণ জল আমি দিয়ে দিয়েছি। দিয়ে আর একবার মেখে নিচ্ছি। তো মেখে নেওয়া হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি ওপর থেকে ফেলে। বড়া বা ফুরুলি তৈরি করার জন্য একদম পারফেক্টভাবে দেখো মাখাটা কিন্তু হয়ে গেছে। তো এখানে এবার আমি তেল খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবে। তারপর বড়ার শেপে বা ফুরুলির শেপে ভেজে নেব। তালের বড়া তৈরিতে শুধুমাত্র তালের পাল্পটা দেওয়া হয়, যেখানে এই রেসিপির ক্ষেত্রে আমরা কলা ব্যবহার করেছি। একদম পাকা কলা, যত পাকা হবে কলাটা তত খেতে ভালো হবে। এবার দেখো ফুরুলিগুলো দেওয়ার পর এরকম ছান্তা দিয়ে একটু মাঝখানটা ঝাঁকিয়ে দেবে, ফলে ফুরুলিগুলো অনেকটা গোল গোল শেপ হয়ে যাবে। আর তারপরে একদম সুন্দর কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নেব। ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু বড়াগুলো তৈরি হয়ে গেছে। আমি একটু ছোটো ছোটো আকারে বানিয়েছি, তোমরা চাইলে একটু বড় বড় শেপেও বানাতে পারো। তো তৈরি হয়ে গেল তাল ছাড়া ফুরুলি বা বড়া। দেখতে হয়েছে একদম অবিকল তালের বড়া বা তালের ফুরুলির মতোই। আর খেয়েও কিন্তু অনেকে বুঝতে পারবে না যেটা তালের বড়া ভেবেই অনেকে খাবে, কিন্তু খেলে মুখে স্বাদ লেগে থাকবে। এতটাই অপূর্ব হয় এই কলার বড়া, ভীষণ সুস্বাদু, নরম, মুখে দিলে মিলিয়ে যাবে, একদম নরম তুলতুলে। ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে বন্ধুরা বানাবে। আর পেকে যাওয়া কলা কিন্তু আর ভুল করেও ফেলে দেবে না। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।